What's up guys, welcome to new another blog. আজকে আমি যাচ্ছি চাঁপাই টু ঢাকা। তো ঢাকা কিসের জন্য যাচ্ছি ভিডিও শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবা। তো যাওয়া যাক।
আমাদের গাড়ি ছিল রাত দশটায়, তো আমাদের দেরি হয়ে গেছিলো, তাই দেখাইতে পারিনি তোমাদের। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। দেখতে দেখতে রাজশাহী চলে এলাম আমরা। এটা হচ্ছে আমাদের রাজশাহীর স্টেশন। তো অনেক সুন্দর স্টেশন। আমাদের রাজশাহীর সব থেকে সুন্দর জায়গা রাজশাহী কৃষি বিশ্ববিদ্যালয় রোড। এইটাই হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয় রোড। এখানে মানুষ টিকটক এবং অন্য অন্য ভিডিও করতেও আসে। তো এই জায়গাটা অনেক সুন্দর।
আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন রওনা দিব।
আমাদের সিরাজগঞ্জে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিয়ে দিয়েছি। তো এখন আমি আছি যমুনা সেতুতে। রাতের কারণে দেখতে পাওয়া যায় না, আর ওরকম আলো নেই। সো সামনে বুঝতে পারবা আর দেখতে থাকো।
এই যে যমুনা সেতু, এখন যমুনা সেতুর যে ভিউ ছাড়লেই ফর you. So এখন আমরা আছি ঢাকায়। ঢাকায় এখনই পৌঁছলাম। আর রাত্রে ঘুমাইনি, তাই চেহারার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো এখন ঘুমাবো। ঘুম থেকে ওঠার পরই ছাদে উঠলাম। ছাদে এসে দেখি যে ওয়েদার অনেক সুন্দর, তাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা এখন ঢাকা নদ্দা আছি, আর যে রুম ভাড়া নিয়েছি, আর এই হোটেলের নাম হচ্ছে হিমি guest room hotel. So weather অনেক আজকে সুন্দর হয়ে আছে, অনেক সুন্দর। এয়ারপোর্টের পাশে নদ্দা, তা এখানে অনেক প্লেন উড়া উড়াউড়ি করে। সো এই যে প্লেন দেখতে পাচ্ছ। গোসল করে এখন দুপুরের খাবার খেতে যাচ্ছি। আর দুপুরে খাওয়ার খাওয়ার শেষ করেই আমাদের চলে যাব আমাদের গন্তব্যস্থানে। এই যে চলে এসেছি আমাদের গন্তব্যস্থান। সো এখন আমি আছি যমুনা ফিউচার পার্কে, আর আমার বড় ভাই সামনে হাঁটছে। তোমার বড় ভাইয়ের ফোন কিনবো তাই এসেছি। তো কী ফোন নিই দেখতেই থাকো সবাই।
আমাদের ফোন কেনা হয়ে গেছে। এই যে এটা আইফোন থার্টিন, দুশো ছাপান্ন জিবি, ছাপান্ন হাজার টাকা দাম। তো ফোন টোন কিনে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা এখন বাইরে যাচ্ছি, তারপর খাওয়া দাওয়া করে গাড়িতে করে চলে আসবো আবার চাঁপাইনবাবগঞ্জ। রাতের খাওয়া দাওয়া শেষ করলাম, তো এখন বাসায় চলে যাব, মানে চাঁপাইনবাবগঞ্জ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর সবাই আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।